অনেক সময় কি হয়, যারা বিভিন্ন দোকান চালান দুটো পয়সার জন্য আপনারা অনেক সময় ওই টাকার লেনদেনের কাজ করেন। হয়তো আপনার Phone-Pe আছে, মোবাইলে গুগল পে আছে, বাইরে থেকে কেউ টাকা পাঠালো, সেইটা আপনারা একটা কমিশনের ভিত্তিতে তুলে দেন। 5,000 টাকা কেউ পাঠালো, আপনি 50 টাকা নিলেন, একজনকে টাকাটা তুলে ক্যাশ করে আপনি দিলেন। বিভিন্ন রকমের এরকমভাবে আপনারা সাইড বিজনেস বা সাইড ইনকাম হিসেবে করতে চাইছেন। মূলত সাইবার ক্যাফে যারা চালায় সবাই এই কাজটা করে থাকে কম বেশি, এবং যারা অন্যান্য ব্যবসা এখন করে, মুদিখানার দোকান, জেরক্সের দোকান, তারা কিন্তু এই কাজটা শুরু করেছে আমি দেখি। তো এই সামান্য টাকা কমিশনের জন্য নিজের বিপদ নিজে ডেকে নিয়ে আসবেন না, নিজের পরিবারকে টেনশন দেবেন না। কেননা এখন সাইবার মামলা বা bankaccountfreeze এত বেশি বেড়ে গেছে যে দেখা যাচ্ছে আপনার কাছে অচেনা ব্যক্তি আসে এবং এসে বলে আমার কিছু টাকার দরকার, আমার মায়ের অপারেশন, আমার বাবার অপারেশন, আমার অমুক জায়গাতে টাকার দরকার, আপনার অ্যাকাউন্টে 50,000 টাকা আসবে, আপনি কিছু টাকা কমিশন কেটে আমাকে এই টাকাটা ক্যাশ করে দিন বা তুলে দিন। আপনি যখনই টাকাটা তুললেন, দেখলেন যে মধ্যপ্রদেশ থেকে আমার অ্যাকাউন্টটা মামলা হয়ে গেছে, ফ্রিজ হয়ে গেছে, পরের দিনই বন্ধ হয়ে গেল। হরিয়ানা থেকে আমার ব্যাংক অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে গেল, মামলা হয়ে গেল। পাঞ্জাব থেকে আমার ব্যাংক অ্যাকাউন্টের ওপর মামলা হয়ে গেল। তো এইসব জিনিসগুলো অহরহ এখন ঘটে চলেছে। এই জন্য আমি বলতে চাইছি আপনাদের, যেটা আপনাদেরকে বলে বলে বুঝিয়েও কিন্তু কাজ হচ্ছে না। অনেকে এই এটা করছেন, দুটো টাকা বেশি ইনকাম করার জন্য অনেকে ওই সাইড বিজনেস হিসেবে কিছু টাকা কমিশন 10,000 টাকা 5,000 টাকা তুলে 50 টাকা 100 টাকা কামাতে গিয়ে নিজের বিপদ নিজে ডেকে নিয়ে আসছেন, নিজের ব্যাংক অ্যাকাউন্টটা হোল্ড হয়ে যাচ্ছে, যে টাকাটা আপনার কাছে এসেছিলো সেই টাকাটা আপনাকে ফেরত দিতে হচ্ছে। অনেক সময় এইসব বিষয়গুলো হয়ে যাচ্ছে। তো আমি তাদের বলবো, যাদের মেল করে ওই পুলিশের সাথে কন্ট্যাক্ট করে কোনো রকম লাভ হয়নি, বছরের পর বছর, মাসের পর মাস, আপনার প্রয়োজনীয় bank account, right to life আপনার ইম্প্যাক্ট পড়ছে, আপনার স্যালারি অ্যাকাউন্ট হতে পারে, ইএমআই থাকতে পারে, তাতে বিভিন্ন রকমের আপনার কিন্তু এগুলোর হ্যামারেজ হচ্ছে বা হ্যারাসমেন্ট হচ্ছে। এই জন্য আপনাকে খেয়াল রাখতে হবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজের মামলা হলে কিন্তু আপনাকে সেটা দ্রুত মিটিয়ে ফেলতে হবে, একটা আইনজীবীর সাথে যোগাযোগ করতে হবে, অথবা যেখানে মামলা হয়েছে সেখানকার সাবঅর্ডিনেট কোর্ট, সেখানকার জুরিসডিকশন কোর্টে গিয়ে আপনার যাবতীয় বক্তব্য রাখতে হবে, অথবা ইনভেস্টিগেশন অফিসার যিনি আছেন তার সঙ্গে যোগাযোগ রাখতে হবে। স্যার, আমি অমুক দোকান চালাই, এই আমার ট্রেড লাইসেন্স, আমি এই ক্রাইমের সঙ্গে যুক্ত নয়, এবং এটাকে সর্ট আউট করে ফেলতে হবে, মিটিয়ে ফেলতে হবে, নাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা বন্ধ থাকবে। অনেক সময় অনেকজন নোটিশ খেয়ে নিচ্ছেন বাইরের রাজ্য থেকে, যে কোনো রাজ্য থেকে, আমি আবারও বলছি, যে কোনো রাজ্য থেকে যে কোনো পুলিশ থানার নোটিশ আপনি যদি পান, আইন অনুযায়ী আপনার ভারতবর্ষের একজন সুনাগরিক হিসেবে, দায়িত্ববান নাগরিক হিসেবে আপনার এটা ফান্ডামেন্টাল ডিউটিসের মধ্যে পড়ে, আপনার মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে যে পুলিশের তদন্তে আপনাকে সহায়তা করতে হবে। হ্যাঁ, আপনি দোষী নয় 100 বার সেটা ঠিক, কিন্তু আপনার যে হ্যারাসমেন্ট হবে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা যে বন্ধ হয়ে পড়ে থাকবে, সেটার ক্ষতিপূরণ কে দেবে? এবং আপনি টাকা চুরিও করেননি, আপনাকে টাকা ফেরত দিতে হচ্ছে। অনেক রকমের গল্প এখানে এসে যায়, অনেক রকমের অধিকারের কথা এসে যায়। ওই জন্য আপনার সমস্যাটা আপনারই দিন শেষে মনে রাখবেন। হ্যাঁ, কার কি হয়েছে, অন্যজনের সমস্যার সমাধান হয়ে গেছে, এভাবে ওভাবে ছাই চতুর, এইটা কিন্তু চলবে না আপনার ক্ষেত্রে। সমস্ত মামলা ডিপনেসের ব্যাপার থাকে, সমস্ত মামলার সার্কামটেন্স আলাদা থাকে, সমস্ত মামলার সিচুয়েশন আলাদা থাকে, কমপ্লেনেন্ট কতদূর এগোবে, তার আইনজীবী কতদূর এগিয়েছে কোর্টে, কিন্তু এগুলোর উপর নির্ভর করে। ওই জন্য আমি বলবো, অনলাইনে যারা বিভিন্ন টাকা পয়সা লেনদেনের কাজকর্ম করছেন বিভিন্ন দোকানিরা, তারা কিন্তু সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান। চেনেন না, জানেন না, যার তার টাকা লেনদেন করার পারমিশন কিন্তু আপনাকে ব্যাংক দেয়নি। আপনি যদি ব্যাংকিং কাজ করতে চান তাহলে সিএসপি আইডি নিতে হবে আপনাকে, অথবা যেসব ফিনান্স গ্রুপের আইডি রয়েছে সেখান থেকে আপনাকে কাজগুলো করতে হবে। আপনি Phone-Pe আপনার পার্সোনাল ইউজ করার জন্য দিয়েছে, আপনাকে জিপে পার্সোনাল ব্যবহার করার জন্য দিয়েছে, তারপরেও সমস্যা হতে পারে। কিন্তু আপনি যখনই অন্যজনের টাকা লেনদেন করছেন সেক্ষেত্রে আপনার কিন্তু সমস্যা বারবার হতে পারে এবং আপনি যে আইনের সমস্যার মুখোমুখি এগুলো কিন্তু বারবার হবেন। সমস্যা থেকে বেরিয়ে আসা তখন আপনার জন্য এটা বিপজ্জনক হয়ে যাবে বা আপনার পরিবারের জন্য কিন্তু একটা অস্বস্তির কারণ হতে পারে। এই জন্য নোটিশ যারা পেয়েছেন অথবা ব্যাংক অ্যাকাউন্ট যাদেরই ফ্রিজ হয়ে আছে তারা কিন্তু সংশ্লিষ্ট আদালতে অথবা একজন আইনজীবীর সঙ্গে যোগাযোগ করে এই জিনিসটাকে সর্ট আউট করবেন বা সমাধান করবেন এবং আপনাদের যাবতীয় বক্তব্য, যাবতীয় এভিডেন্স, যাবতীয় প্রমাণ রেখে নির্দিষ্ট আদালতে গিয়ে এটাকে মীমাংসা করার চেষ্টা করবেন। তো দাঁড়িয়ে রয়েছি আমাচু ব্রিজ, আমাদের পশ্চিমবঙ্গেরই একদম পার্শ্ববর্তী একটা রাষ্ট্র অর্থাৎ ভুটান, আন্তর্জাতিক ভুটান আমাদের ভারতবর্ষের বন্ধু রাষ্ট্র, ফ্রেন্ড শিলং। এই মুহূর্তে আমাচু ব্রিজে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আইনি পরামর্শ দেওয়ার চেষ্টা করছি। আমার রাজ্যের প্রতিটা ভাই বোন যারা ছোট ছোট দোকান করছেন, মুদিখানা দোকান থেকে শুরু করে সাইবার ক্যাফে যারা চালাচ্ছেন এবং সামান্য টাকা আপনারা ইনকাম বা কমিশনের জন্য যারা ওই লোকের টাকাটা উদ্ধার তুলে দিয়ে ক্যাশ করছেন, তারা কিন্তু সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। আবারও বলছি, তো চলুন আবারও দেখা হবে ভুটান থেকে আপনাদের সকলের ভাই Advocate Sekh Sanawaz Ali. ধন্যবাদ।